নমস্কার বন্ধুরা, গত পঁচিশে জানুয়ারি আমাদের এখানে স্নোঝড় হয়ে গেল, কিন্তু তারপরেও আজকে উনত্রিশে জানুয়ারি আমরা কী কী অবস্থায় আছি আপনারা দেখুন। আমি সরাসরি আপনাদের ভিডিওতে নিয়ে যাচ্ছি। এইমাত্র আমি ঘর থেকে বেরোলাম, বেরিয়ে ভাবলাম যে এখান দিয়ে যাব। দেখুন কত কত উঁচু আমাদের স্নো পড়ে গেছে এই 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 বাইরে উঠানটাতে, লনটাতে। আমি বেরিয়ে এখান দিয়ে একটু হাঁটতে যাচ্ছিলাম, রোদে গিয়ে আমি ছবি তুলবো, পা দিতেই অবস্থা দেখছেন কতখানি বসে গেল। এরপরেও প্রায় এক বিঘত এক বিঘত আরও নিচে আছে, এত উঁচু এ হয়ে গেছে, স্নো পড়ে রয়েছে। এদের দেখছেন কী অবস্থা রয়েছে, চেয়ার প্রায় ডুবে যাওয়ার অবস্থা, ওদিকে সে একই অবস্থা। তো এ তো পা দিতেও ভয় লাগছে এখন। এই এই যে পা দিলেই মানে তলায় তলায় জল হিসাবে নেমে গেছে, এত তুষারটা এখন এখনও উপরে ভেসে রয়েছে। তাই আমরা কী অবস্থায় আছি সেটা দেখানোর জন্য আমি এখন একটু বাইরে বাইরে বেরোচ্ছি। ওই বাপরে, বাইরে বেরোনো যাক, এই এই প্যাসেজটাকে আমাদের ক্লিয়ার ক্লিয়ার করতে করেছে, সব বাড়িতেই করেছে। অবস্থা দেখছেন, মানে যুদ্ধর পরের পরিস্থিতি আর কি। চারিদিকে দেখুন স্নো, শুধু স্নো। এই কারণেই আমাদের এখানে ঠান্ডা কমছে না। মানে সকালবেলা মাইনাস টোয়েন্টি, দুপুরবেলা মাইনাস ষোলো, এখন মাইনাস টেন। তো আপনাদেরকে দেখাতে বেরিয়ে পড়লাম যে আমরা এই স্নো স্নোর পড়ার পরে আমরা কী অবস্থায় রয়েছি। আমি সকালবেলাতে বেরোতে গেছিলাম, ভাবলাম যে আপনাদেরকে পরিস্থিতিটা তুলে ধরবো, কিন্তু সে ঠান্ডায় আমি ঘরে ঢুকে এলাম। এখন বাজে একটা, এখন দেখি মাইনাস মাইনাস টেন টেম্পারেচার রয়েছে। আমরা যাই, তো এই সময়টাই আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখছেন অবস্থা, এখানে ফোরকাস্টে বলছে, ওই আপনার দেখাবো ফোরকাস্টটা, আমি ভিডিওতে আমি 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 তুলে দেখাবো।
তো চলুন, এই ফুটপাতে হাঁটা জায়গাটুকু ক্লিন করেছে, আর গাড়ি বের করে সবাই কাজে বেরোতে হয়, ওই ড্রাইভওয়েটাকে ক্লিন করেছে। এছাড়া আর এত এত লট, এতে দেখবেন পা দিয়ে দেখাচ্ছি, এ একদম হার্ডি হার্ডি হয়ে আছে, বরফ হয়ে আছে, হার্ডি একদম এ হয়ে গেছে। আর এগুলো এখানে এই গাড়ি চলাচল করছে, গাড়ির চাকার তলায় যেগুলো পড়ছে গলে যাচ্ছে। আর এ স্নো এ না হলে গলবে না, বৃষ্টি হলে গলবে না। আর আমাদের দুর্ভোগেরও শেষ থাকবে না, মানে ঠান্ডার বিপর্যয় থেকে আমরা কাটিয়ে উঠতে পারবো না যতক্ষণ না বৃষ্টি হচ্ছে। দেখছেন কী অবস্থায় বাড়িগুলো। এই যে আপনাদের আগেও বলেছিলাম যে পাখিদের খুব কষ্ট, তো বলুন, দেখুন সমস্ত লন সব তুষারে ভর্তি। এই পাখিরা এই কি খাবে সেটাই, গাছে কোনো ফল নেই, গাছে কোনো পাতা নেই। পাখিরা এবং কাঠবিড়ালি এদের দুর্গতির শেষ নেই। এই গাছ গাছগুলো দেখুন, এই গাছটা পুরো সাদা হয়ে গেছিলো, এখন আস্তে আস্তে ঝরে গেছে স্নোগুলো। আর যেহেতু স্নো ঝড় হয়েছে, এই এই বাড়িতে দেখা যাচ্ছে স্নো রয়েছে, কিন্তু আমাদের বাড়ির ছাদে কিন্তু স্নো ধরতে পারেনি। আমাদের বাড়ির ছাদে, আমার বাড়ির সামনের ছাদে স্নো ধরতে পারেনি। দেখছেন কত লেয়ার, উনিশ ইঞ্চি স্নো পড়েছিল, উনিশ ইঞ্চি, কেন ইমাজিন। যাই হোক, এর মধ্যেও আমরা আছি। যে আমি তো এখন এখান দিয়ে রাস্তা দিয়ে তো পার হওয়া যাবে না, আমি এখান দিয়ে উঠি। এই হচ্ছে আমাদের পরিস্থিতি। দেখুন স্নোয়ের পাহাড় কি অবস্থা, যে ব্যালেন্সিং স্টোনের মতন ঝুলছে, একদম ব্যালেন্সিং স্টোনের মতো। দেখুন ছোট্ট জায়গা নিয়ে বড় একটা বরফের চাই। এখন এর উপর দিয়ে যেতে হবে। দেখুন বরফের টুকরোগুলো স্টোন হিসাবে স্টোনের মধ্যে স্লিপ কাটছে। সরি, তবে কাজকর্ম কিন্তু সবই নর্মালি চলছে, শুধু সোমবার দিনকে বিপজ্জনক আশঙ্কা করে সমস্ত সরকারি ছুটি ঘোষণা ছিল, ছুটি ঘোষিত ছিল। এছাড়া সমস্ত কিছুই নর্মাল গতিতে চলছে। এই রাস্তাতে আগে থেকেই লবণ দেওয়া ছিল, যার জন্য এই রাস্তার উপরে যে রাস্তায় বরফগুলো সরাতে খুব সহজ হয়েছে। কারণ আমরাও দেখলাম আমাদেরও লবণ দেওয়া ছিল রাস্তায়, যার জন্য রাস্তার বরফটাকে ক্লিন করা খুব সহজ হয়েছে। দেখছেন কি অবস্থা, চারিদিকে স্নো স্নো আর স্নো। আমি অ্যাকচুয়ালি ওই ছোট্ট পার্কটাকে দেখবো বলেই এলাম এবং ভাবলাম যে ওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখছেন আমরা কোথায় রয়েছি, ও যত ওইটুকু ওইটা ওইটা ওই গাছের নিচটা যেহেতু দরকার পড়ছে না, ক্লিন করেনি। আর এখানে স্নো দেখুন, এখানে যেন মনে হচ্ছে এখন ওই স্লিপ কাটা যাবে। আর আর রেল লাইনের ধারের অবস্থা দেখুন, চারিদিকে এত সাদা সাদা হয়ে রয়েছে। তাহলে ভাবুন কত বেশি মাত্রায় স্নো পড়েছিল। এখন আমাকে পার হতে হবে, পার হওয়ার জন্য আমি ওই ওই দিকটাই নিই, কারণ এখন রাস্তা পার হওয়াটাও দায়। দেখছে গাড়ি এক একটা বিশাল বিশাল গাড়ি। যাই হোক, এখন সিগন্যাল নেই, এই সময়টা পার হয়ে যাই। চারিদিকে স্নো স্নো আর স্নো। এই অবস্থার মধ্যে আমরা এখন দিন কাটাচ্ছি। দেশের গ্রামের বাড়িতে বন্যা পেয়েছি, আর এখানে পেলাম বরফের বন্যা। দেখুন রাস্তাগুলো কীভাবে অসংরক্ষিত রয়েছে। এই যে এই পার্কটা, যেখানে দেখে এলে মনে হবে যে আমরা কাশ্মীর উপত্যকায় বাস করছি। দেখছেন কি অবস্থা, কি অবস্থা দেখছেন? কোনো মানুষ উপর দিয়ে যেতে গেছে, পা দেবে গেছে। এই রাস্তা এটাও বোধ হয় আজকে নাহলে কালকে ক্লিন করেছে দেখে মনে হচ্ছে। এই মা, আমার তো পাঁচ করেছিল, দেখে হাঁটতে হবে। এই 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 দেখুন, এই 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 দেখছেন, এই এগুলোই এই মারাত্মক, এই এই স্লিপারিগুলোই মারাত্মক। আর এই বয়সে যদি স্লিপ কেটে পড়ে যাই, আর এই চলুন ওপাশ থেকে দেখব। যেভাবে দেখবো ভাবলাম ঠিক সেভাবে আপনাদেরকে তুলে ধরতে পারছি না, কারণ এখানে এর ওপর দিয়ে দেখ দেখো দেখো দেখুন কিরকম পা ভিজে যাচ্ছে, এ তো এ তো জুতো ভিজে যাবে। যে ট্রেন চলছে, রেল লাইনে ধার সাদায় সাদা। চলুন একটু এই রাস্তাগুলোকে ক্লিন ক্লিন করেনি, কেন করেনি জানি না। গাড়ি এসে তো এসবই তো ক্লিন করে নিয়ে যায়। এই যে জলের এই ফোয়ারা চৌবাচ্চাও ঢেকে গেছে। ওপাশ থেকে দেখি একটু, এখনও বাড়ি ক্লিন করছে, প্যাসেজ ক্লিন করছে, কারণ গাড়ি রাখার হয়তো মানুষ অনেকেই জায়গাতে এসে ছবি তোলার চেষ্টা করেছে। একদম বরফ দেখছেন, একদম এক টানা এক লাইনে বরফ। এটাকেই আপনাদের সামনে দেখাবো ভেবেছিলাম, তবুও সমতল নেই, পা দিয়ে সব দাপাদাপি করেছে অনেকেই।
হয়তো আগামীকালকে পরে এখান থেকে বোধহয় স্লিপ কাটা যাবে, ওই স্কেটিংয়ের মতন, স্লে গাড়ির মতন যে স্লিপ কেটে যাবে, কারণ আরও আরও দুদিন লাগবে এই বরফটা একদম বড় আয়রন হতে, মানে এ বরফ হতে। যাক, এই হচ্ছে আজকের পরিস্থিতিটা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। এই ঠান্ডার মধ্যে আমরা কী অবস্থায় রয়েছি, মানে বাড়িতে হিট চলছে বলে, তা না হলে তো অবস্থা কাইল হয়ে যেত আমাদের। এখন আর স্টেশনের ওদিকে যাব না, অনেক অনেক ঠান্ডা, মাইনাস টেন মানে ফিল লাইক না ফিল লাইক মাইনাস থার্টিন। আমরা দেশে বাইরে গিয়ে স্নো দেখেছি, এবার সেটা ভিডিও আকারে আমরা নিজেরা সেভ করেছি। আর এখানে বাড়ির সামনে স্নো পড়ে রয়েছে, একদম কাশ্মীর উপত্যকার সামিল হয়ে রয়েছে। সেটা যদি আপনাদের না দেখাই তো কেমন লাগে বলুন তো? হয়তো আমার একটু ঠান্ডায় কষ্ট হবে, কিন্তু আপনাদের সামনে তুলে ধরে আমি অনেক আনন্দ পাচ্ছি। এটা পোস্টাল ডেলিভারি ভ্যান, ওই রাস্তার স্নো দিয়ে লেয়ারটা এত উঁচু হয়ে গেছে, অ্যাকচুয়ালি স্নোয়ের লেয়ার হচ্ছে এখান থেকে এত দূর, এরপর তো অনেক দেবেছে ছিল আমাদের এই অঞ্চলে, বলছি যে উনিশ ইঞ্চি স্নো পড়েছে। যাক, এই অবস্থায় আমি পার হয়ে যাই, ভেবেছিলাম যে নিচ দিয়ে যাবো, আজ নিচ দিয়ে যাবো না, ঠিক এই ফুটপাথ ধরে গিয়ে আপনাদের সামনে এটাই তুলে ধরি। আবার চলে এলাম ওই জায়গা ছেড়ে, পার্কটা পার্কটা ছেড়ে। দেখছেন কত কত স্নো সরাতে হয়েছে, স্তূপাকার হয়ে রয়েছে।
আর রেল লাইন দেখুন কি অবস্থা রয়েছে, অনেক ঠান্ডা লাগছে বুঝলেন। যাই হোক, এই যে আমার সে প্রিয় জায়গা North North Well health financial partner, এখানে বোঝা যাবে স্নোয়ের লেয়ার কত দূর, বুঝতে পারছেন? এই এই লেয়ারটা বরাবর চলে গেছে। এটা এটা তো প্লেন লেভেল, এখান এখান থেকে এতক্ষণই এখনো হাইট রয়েছে। এরপরে নিচে তো স্নো বসেছে, জলগুলো যখন উপর থেকে নিচে নেমে যাচ্ছে, হাওয়া লেগে তো হচ্ছে জল জলটা গলছে, মানে বরফ তো গলছে। এই যে চারিদিক এই গাছগুলো দেখুন, পাতা একটিও নেই, তবে গাছে সব গাছেরই আবার কুঁড়ি ধরেছে। দেখুন হাজারো ফুলের কুঁড়ি ধরেছে। আর আজকে উনত্রিশ তারিখ, তিরিশ একত্রিশ, তারপরেই ফেব্রুয়ারি, মার্চ, মার্চ মাসের শেষ দিক থেকে সামনে স্টেশন, স্টেশনে গিয়ে ট্রেনটি দাঁড়াবে। অলরেডি প্ল্যাটফর্মে ঢুকে পড়েছে। এখনও মানুষ স্নো ক্লিন করছে। আমাদের বাচ্চারাও খুব স্নোতে খেলা করেছে, এই জন্য যে আমাদের এখানে ঠান্ডা কমছে না, দেখাচ্ছে যে কন্টিনিউ টেম্পারেচার নেমেই চলেছে।
দেখুন কত বয়স্ক মহিলা ক্লিন করছে, গাড়ির চাকা আটকে গেছে, গাড়ি বের করতে পারছে না, যার জন্য এখন বেরোতে তো হবেই, গাড়ি আছে বলে তো আর রেহাই পাওয়া যাবে না। দেখছি কী অবস্থা আমরা রয়েছি, কি ভয়ানক অবস্থার মধ্যে আমরা বাস করছি এখন। এই যে আমাদের চারপাশটা, এই ঠান্ডার মধ্যে আমরা এভাবেই বসবাস করছি। কতখানি গাছ ঢাকা ঢাকা পড়ে গেছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। মোবাইলের ব্যাটারি ডাউন হয়ে গেছে, সিগন্যাল দিয়ে দিয়েছে, আমার চোখ দিয়ে নাক দিয়ে সব জল বেরোচ্ছে ঠান্ডায়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।